ভাইয়া যেটা কি কবুতর?
পিলং।
পিলং, তাই না?
আমিষ বলে।
আমিষ কবুতর পিলং। আছেন ভিউয়ার্স, 800 টাকা জোড়া চাচ্ছে ঘুঘু। এই যে দেখতে পাচ্ছেন ব্যালেন্স, ভালো বাজির কবুতর, ঠিক আছে। এটা কিরকম করে?
নিচে বাজি।
আচ্ছা, নিচে বাজি, তাই না? এটা ব্যালেন্স করো তো একটু করে। এই দেখতে পাচ্ছেন 500 টাকা। 500 টাকা। দেখতে পাচ্ছেন একটা ন্যাংটা কবুতর, রাজশাহী গিরিবাজ, 500, ঠিক আছে। এই যে, এই যে মাশাআল্লাহ, খুব সুন্দর। আসসালামু আলাইকুম প্রিয় কবুতর প্রেমী ভাইরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই মহলা আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। দেখতে পাচ্ছেন আজকে রোজ শুক্রবার, অবস্থান করছি রাজশাহী কাটাখালী হাটে, উত্তরবঙ্গের সবচেয়ে বড় হাট কাটাখালী হাট। দেখতে পাচ্ছেন এই যে হাটটা জমে উঠেছে। কাটাখালী হাটের দ্বিতীয় পর্বে দর্শক আপনাদেরকে স্বাগতম। প্রথম পর্বে আপনাদেরকে বেশ কিছু কবুতর দেখানোর চেষ্টা করেছি, এটা দ্বিতীয় পর্ব। এই পর্বে আপনাদেরকে আরও বেশ কিছু রাজশাহী গিরিবাজ কবুতর দেখানোর চেষ্টা করবো। দেখতে পাচ্ছেন হাটে কেনা বেচার খাজনা 10 টাকা করে, ঠিক আছে ভিউয়ার্স। বিক্রি করলে 10 টাকা, কিনলেও 10 টাকা প্রদান করতে হয়। দেখতে পাচ্ছেন প্রচুর মানুষ। হাটটা প্রতি সোমবার এবং শুক্রবারে বসে থাকে। আজকে শুক্রবার, শুক্রবারের হাটটা বড় এবং সোমবারের হাটটা ছোট হয় তুলনামূলক। এই যে এখানে খাজনা প্রদান করার জায়গা, এই যে আঙ্কেল খাজনা নিয়ে থাকেন মূলত। এই যে এখানে খাজনা। আসসালামু আলাইকুম, আপনি খাজনা নিয়ে থাকেন নাকি হাটে? আচ্ছা, কোনো দর্শক যদি বাইরে থেকে আসে অবশ্যই তাদেরকে একটু সাহায্য করবেন কবুতর কেনাতে এবং একটু
এটা আমরা আমাদের হাট কর্তৃপক্ষ থেকে আমরা সবসময় বাইরের যারা লোক আসে তাদেরকে আমরা খুব স্যাক্রিফাইস করি, তাদের মানে সর্বোচ্চ যেটা না নিলেই না সেভাবে তাদেরকে আমরা সম্মান করি।
আচ্ছা, আচ্ছা, কিছু কম বেশি করে অবশ্যই কবুতর নেওয়াতে সাহায্য করবেন এবং প্যাকেটিং করাতে একটু সাহায্য করে দিবেন।
অনেকের টাকা না থাকলে তো ছেড়ে দিই।
আচ্ছা আচ্ছা, খুবই ভালো এটা, মানে বাইরে থেকে এসে তাদেরকে তো সম্মান করা একটু উচিত যারা ভিডিও দেখে আসে।
অনেকের টাকা না থাকলেও ছেড়ে দিই। অবশ্যই অবশ্যই সেটা আমরা করি। এই জন্যে আমি আশা করি যে আমাদের হাটের সুনামটা এখনো আছে।
জি জি।
আমরা সবসময় চাই যে বাইরের গ্রাহক যারা আসবে তারা আমাদের অন্তত সন্তুষ্টি যেন তারা করতে পারে, আমার ভাঙতে হয় না বাবা।
আচ্ছা, যাতে একটু নাম করে আমাদের রাজশাহী শহরের আর কি, দেখানোর চেষ্টা করলাম আঙ্কেলের কাছ থেকে। চলুন যাবো, মূল ভিডিওটা শুরু করবো দর্শকের পর্যায়ে। এই যে দেখতে পাচ্ছেন হাট, দেখতে পাচ্ছেন এখানে বেশ কিছু কবুতর দেখানোর চেষ্টা করছে আপনাদেরকে। একটা ন্যাংটা কবুতর আছে আর কি, এই যে ভাইয়ের খাঁচাতে, এই যে, এই যে দেখতে পাচ্ছেন দর্শক। ভাই এটা কি কবুতর? জাগদাবাজি ন্যাংটা, তাই না? এটা ভাই বাসার না ধরা?
ভাই কিনা কবুতর, ধরা কবুতর।
কিনা কবুতর, তাই না? রেজাল্ট কিরকম ভাই এটা?
ভাই দেখা নাই।
দেখা নাই, তাই না? আচ্ছা, কত যাচ্ছেন এটা?
500 টাকা।
500 টাকা। দেখতে পাচ্ছেন একটা ন্যাংটা কবুতর, রাজশাহী গিরিবাজ, 500 টাকা চাচ্ছেন উনি। বিক্রি দাম কত ভাই?
50 টাকা কম হবে।
50 টাকা। আর ভালো কবুতর আছে এখানে দেখানোর মতো, রেজাল্ট সম্পূর্ণ।
ভাই মাদি দেখা আছে, বাজি হবে।
বাজি হবে, বাজি দেখাতে পারবেন?
ভাই ঝুরে গেছে পর বাজি না, এমনি ঝুরে এগুলো বাড়াইছে।
পাখা কেটে দিয়েছেন তাই না? বাজি। ও আচ্ছা আচ্ছা, এটা কত যাচ্ছেন?
ভাই 300 টাকা।
এটা মাদি তাই না? বাজি আছে, সুস্থ?
বাজি আছে, সুস্থ কবুতর।
আচ্ছা, ডিম বাচ্চা তো করেছে?
হ্যাঁ।
আচ্ছা, ডিম বাচ্চা করেছে, দেখতে পাচ্ছেন 300 টাকা চাচ্ছেন, সুস্থ। আর ওটা 500 টাকা নেবেন। এই নটটা ডাকছে, এই যে 300 টাকা। চলুন সামনের দিক যাব আরো। দেখতে পাচ্ছেন হাটের পরিবেশ, এটা দেখানোর চেষ্টা করছে আপনাদেরকে। এখানে ঘুঘু আছে, এক জোড়া ঘুঘু। না, ঘুঘু জোড়া কত যাচ্ছেন? ঘুঘুর জোড়া 800 টাকা। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, 800 টাকা জোড়া চাচ্ছে ঘুঘু। 800 আর 700 টাকা জোড়া নেবেন, ঠিক আছে। এই যে ঘুঘু। চলুন সামনের দিক যাবো, অনেক কবুতর আছে দেখতে পাচ্ছেন, হাট ভর্তি কবুতর, প্রচুর কবুতর, ঠিক আছে। ওই যে এখানে কবুতর আছে বেশ কিছু, আসেন আসেন সামনে। এই যে এখানে কবুতর আছে বেশ কিছু। ভাই কবুতরটা একটু দেখান তো। ও এটা বিক্রি নাই? আচ্ছা ওটা বিক্রি নাই। চলুন সামনের দিক যাব। এই যে হাট এটা মূলত দেখতে পাচ্ছেন দর্শক, এখানে আপনাদেরকে একটা দোবাজ কবুতর দেখানোর চেষ্টা করছি। মাশাআল্লাহ, নীলা দোবাজ কবুতর, ঠিক আছে। নীলা দোবাজ ন্যাংটা, ন্যাচ সব সাদা, তাই না? ন্যাচ সব সাদা আছে। পাখাটা একটু দেখান। এই যে পাখাটা আপনাদেরকে ক্লোজে দেখানোর চেষ্টা করছি। এই যে পাখাটা বাঁধা আছে এখন, এই যে মাশাআল্লাহ। তার বাদে কবুতরটা ভালো, তাই না? এই যে ব্যালেন্স, পা দম এটা মূলত কবুতরের, সব ন্যাচ সাদা আছে। চোখটা এসব রাজশাহী গিরিবাজের কবুতরের কালার সবসময় অন্য হয়ে থাকে আর কি, দেখতে পাচ্ছেন কালার কখনো সেম পাবেন না। এই যে মাশাআল্লাহ, এখানে অনেক কবুতর আছে, ঠিক আছে। ভাই এটা কত যাচ্ছেন? এটা ওটা 400 টাকা। ভাই এটা কিরকম উড়ান আছে? ওটা ধরা কবুতর 400 টাকা চাইছে, যেটা এর আগে দেখালাম আর কি। এখানে ভালো কবুতর ভাই আছে কোনো? দেখা
দেখা কবিতা নাই, সবই ধরা।
দেখা কবুতর নাই, সবই ধরা, ঠিক আছে। আচ্ছা এই কবুতরটা দেখান তো, এই কবুতরটা জাক পিলং, জাক পিলং কবুতর। এটা কি কবুতর ভাই? জাক পিলং, তাই না? কি মানে এটা কি কোনো রাজশাহী গিরিবাজ না ক্রস করেছেন কোনো জাত দিয়ে? ক্রস। কত যাচ্ছেন এটা? 550 টাকা। আচ্ছা চোখটা একটু দেখান ভালো করে। 550। আচ্ছা এটা এখানে দেখা কোনো কবুতর আছে আপনার বাসার? রেয়াল টালা বাজি করে উড়ন এরকম? আচ্ছা আচ্ছা, সর্বোচ্চ কোনটা বেশি ভালো? আচ্ছা আর একটা দেখান যেটা ভালো বেশি। সবুজ, তাই না? আর মাদ্রাজি, তাই না? এটা এটা কিরকম রেজাল্ট পেয়েছেন এটার? হ্যাঁ তাই, এটা রেজাল্ট মেলা। আচ্ছা ভিউয়ার্স দেখতে পাচ্ছেন সবুজ একটা মাদ্রাজি, মাদ্রাজি কবুতর, ক্রসের, মানে ডাইরেক্ট তো না, অরিজিনাল। আচ্ছা কত যাচ্ছেন এটা? পিচ 1000, কিছু কম বেশি তো হবে একদম। আচ্ছা আচ্ছা, আপনি কি মাদ্রাজি কবুতর কালেকশন করে রাখেন নাকি বাসাতে? কতগুলো মাদ্রাজি আছে? আচ্ছা মাদ্রাজি কবুতর। আচ্ছা আপনার নাম্বারটা একটু ভাই দিয়ে দেন যদি কারণ না ভাই
নাম্বারটা দে তোর।
দর্শক উনি সব টাইম থাকে না, এই জন্য নাম্বারটা দেওয়া পসিবল হলো না আর কি। চলুন সামনের দিক যাবো। প্রিয় দর্শক এখানে বেশ কিছু কবুতর আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দেখতে পাচ্ছেন একটা মুশকিদবাজ কবুতর আছে, এই যে মাশাল্লাহ, চোখটা দেখে খেয়াল করবেন কবুতরের, মতি চোখের কবুতর, ঠিক আছে। এই যে মাশাল্লাহ খুব সুন্দর মুশকিদবাজ কবুতর এখানে। এই যে আরো বেশ কিছু কবুতর আছে। ভাইয়া তোমার কবুতর নাকি? ও তোমার না। এই কবুতরটা দেখেন ফিলংটা, প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন আপনাদেরকে এক জোড়া এই পর্যায়ে রাজশাহী গিরিবাজ কবুতর দেখানোর চেষ্টা করছি। এই যে জোড়া সেট কালদম টাইপের কবুতর, ঠিক আছে। এই যে মাশাল্লাহ জোড়া মতি চোখের, ঠিক আছে। এই যে রাজশাহী গিরিবাজ কবুতর, চাচার কবুতর। এই যে চাচা, চাচা জোড়া কত যাচ্ছেন? 1500। বিক্রি 1200 হলে। রেজাল্ট কেমন আছে?
রেজাল্ট 2.5 ঘন্টা 3 ঘন্টা
2.5 ঘন্টা 3 ঘন্টা সর্বোচ্চ। বাজি আছে? আচ্ছা, 2.5 ঘন্টা 3 ঘন্টা বাজি আছে কবুতরের, দেখতে পাচ্ছেন। চলুন আরো কবুতর আছে যেখানে বিদেশি, সামনের দিক যাব। দর্শক দেখতে পাচ্ছেন আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, এটা সাদা সাদা চুটা কবুতর, ঠিক আছে।
বাপরে, কত বড় গো!
বড় সাইজের একটা স্যাঁত চুটা কবুতর, একদম অসাধারণ। পাটা একটু হালকা খাড়া করেন, পায়ের পড়লেন নখটা। এই যে দেখতে পাচ্ছেন স্যাঁত চুটা জরস চোখা, ঠিক আছে। রাজশাহী গিরিবাজ কবুতর অথেন্টিক, এটা পাওয়া যায় না কবুতর, ঠিক আছে।
পাওয়া যায় না এগুলো।
এই যে পায়ের ফেদার অনেক বড় বড়। ভাই কত যাচ্ছেন এটা?
ভাই এই সবুজটা নন্নামাদি দেখি ভাই একটু।
ভাই এটা কত যাচ্ছেন এটা? হ্যাঁ ভাই সাদাটা কত যাচ্ছেন? 1000 টাকা বিক্রি। দেখতে পাচ্ছেন কবুতরটা কিন্তু অনেক বড় বড় পায়ে ফেদার, 1000 টাকা চাচ্ছেন উনি, নট, ঠিক আছে। দেখতে পাচ্ছেন দর্শক এখানে এক জোড়া রেসার কবুতর আছে। এই যে রেস খেলার জন্য রেসার কবুতর আর কি, এই যে রেসার, ঠিক আছে। এরা মূলত অনেক দূর দূর থেকে ছেড়লে চলে আসে। এই যে রেসার। ভাই রেসার কত যাচ্ছেন ভাই?
ভাই
ভাই রেসার কত ভাই?
ভাই এগুলা 1200 টাকা দাম বলছে মাক্সি জোড়া।
আচ্ছা 1200 টাকা মাক্সি জোড়া। আর এটা ভাই লালটা?
জি এটা 300-400 বলছে।
আচ্ছা এগুলো ভাই কি রেস করানো আছে নাকি?
হ্যাঁ এটা রেস করানো আছে।
এই যে লালটা রেস করানো আছে তাই না?
হ্যাঁ এটা রেস করানো আছে।
আচ্ছা আর ওগুলা?
এটা এমনি ঘর লাগানো আছে, কিন্তু এগুলো ঘর লাগানো নাই এ দুটা।
আচ্ছা আচ্ছা, আপনাদের রেসার পালেন নাকি ভাই খালি?
হ্যাঁ রেসার পালে
আচ্ছা কতগুলো রেসার আছে ভাই বাসাতে?
আছে, গোটা 30 আছে।
গোটা তিরিশে পাল্লা করেন?
হ্যাঁ পাল্লা করে ঢাকা মানিকগঞ্জ থেকে করলাম।
আচ্ছা ভালোই রেসার কবুতর আছে তাহলে আপনি মূলত রেসার। বাসা কোথায় ভাই?
আমার কাগজপাতি খড়খড়ি বাইপাস।
বাসা কোথায়? খড়খড়ি বাইপাস, তাই না? দেখতে পাচ্ছেন এই যে, এই যে দেখানোর চেষ্টা, এই যে মাশাল্লাহ। কত যাচ্ছেন ভাই জোড়া?
ভাই এগুলো বিক্রি হয়ে গেছে, তিনটা বিক্রি হয়ে গেছে, একটা আছে।
আচ্ছা এমনি তিনটা 3000-এ। আর এটা যাচ্ছেন কত লালটা? এটার দাম 1000, তাই না? আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ। চলুন সামনের দিক যাওয়া যাবে। দেখতে পাচ্ছেন হাটটা পরিবেশ, এই যে ভিউ দেখতে পাচ্ছেন হাটের।
হ্যাঁ
দেখতে পাচ্ছেন ছোট ভাইয়ের কাছে বেশ কিছু কবুতর আছে। দর্শক দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে কাটাখালী হাট থেকে। এই যে এক জোড়া দেখানোর চেষ্টা করছে। ভাই এই জোড়া কি কবুতর?
পিলো আমিষ বলে।
পিলং, তাই না? আমিষ কবুতর পিলং। আচ্ছা এই জোড়া কিরকম উড়ান আছে?
হ্যাঁ ভাই,
এই জোড়া কিরকম উড়ান আছে ভাই?
পুরানো না ভাই, আমার
বুড়া কবুতর ধরা নাকি? ধরা কবুতর দেখতে পাচ্ছেন। কত যাচ্ছে রে জোড়াটা?
জোড়াটা চাচ্ছি 700।
জোড়াটা যাচ্ছে 700, তাই না?
না, বিক্রি নাই, আমি দেখাচ্ছি।
আচ্ছা, দেখতে পাচ্ছেন কেনা বেচা চলছে, বিক্রি নাই।
হ্যাঁ, বিক্রি নাই ওটা।
এক জোড়া সাদা কবুতর, এই জোড়া ভাই কত যাচ্ছে জোড়াটা সাদাটা?
সাদাটা চাচ্ছি 700।
700। আচ্ছা, আরো কিছু দেখা কবুতর যেগুলো ভালো সবচেয়ে। বাজিয়ালা আছে, এটা কিরকম করে?
হ্যাঁ, এই যে এটা নিচে বাজি।
আচ্ছা, নিচে বাজি, তাই না? এটা ব্যালেন্স করো তো একটু করে। এই দেখতে পাচ্ছেন দর্শক, ব্যালেন্স করে দেখানোর চেষ্টা করছি। এটা নিচে বাজি করবে। এটা কি মাদিনা নর?
হ্যাঁ, নর।
নর। আচ্ছা, এটা কত যাচ্ছ?
এটা 1000 টাকা চাচ্ছি।
1000। আচ্ছা, এটা কি কবুতর এটা?
এটা, হ্যাঁ, এটাও বাজি।
হ্যাঁ, এটা উধা, এটা এটা বান্ডু, এটা বাজিয়ালা, তাই না? হাত বাজি। এই দেখতে পাচ্ছেন বাজিয়ালা কবুতর, এটা মাদিনা নর?
মাদি।
আচ্ছা, এটা ব্যালেন্স করো তো একটু পা ধরে দেখি। এই যে দেখতে পাচ্ছেন বাজির কবুতর পা উল্টে দিচ্ছে। এটা কত যাচ্ছ?
এটাও 1000।
1000 টাকা। সবচেয়ে ভালো ফ্লাইং করবে কোনটা এখানে?
না, বিক্রি নাই ওটা।
হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন একটা ভালো কবুতর দেখানোর চেষ্টা করছে এবার।
বিক্রি নাই।
এটা ফ্লাইং করবে নাকি ভালো? কয় ঘন্টা পর্যন্ত উঠবে তাও?
হবে 2-2.5।
2-2.5 ঘন্টা উঠবে, তাই না? আচ্ছা, দেখতে পাচ্ছেন এখানে কেনা বেচা চলছে, দেখতে পাচ্ছেন অনেক কবুতর দেখছে ছোট ভাইয়ের কাছে।
ও বিক্রি না ওগুলো, একটাও বিক্রি নাই।
এটা কত যাচ্ছে ভাই? দেখতে থাকেন কবুতর, ওটা 400 টাকা।
ওই 400 টাকা চাইছি।
দেখতে পাচ্ছেন এখানে সবই ভালো ভালো কবুতর আছে, সবই 400-500 কবুতর আছে। 400-500 টাকা হলে ভালো ভালো কবুতর কিনতে পারবেন এখান থেকে। হাটে কবুতর কেনার সময় অবশ্য সতর্কতা অবলম্বন করে কিনবেন। এই যে দেখতে পাচ্ছেন আর একটা কবুতর দেখাচ্ছে ছোট ভাই, এটা বাচ্চা তাই না?
হ্যাঁ,
এটা কি বাসার না ধরা?
বাসা
বাসার। এটা কিরকম রেজাল্ট পেয়েছে শুনুন তো?
রেজাল্ট পাইনি, কলে বাড়ির নতুন বাচ্চা।
নতুন বাচ্চাকে বলি বের হয়েছে, তাই না? এটা কত হলে সেল হবে?
এটা হচ্ছে 150 টাকা হলে ছেলে।
শুধু 150 টাকা হলে সেল হবে, তাই না? দেখতে পাচ্ছেন 150 টাকা হলে বাচ্চা কবুতর একটা গিরিবাজ কবুতর, ঠিক আছে? এই যে গিরিবাজ বাচ্চা, এই যে। আচ্ছা, ধন্যবাদ তোমাকে দেখানোর জন্য সময়।
জায়গা বিক্রি নাই। আচ্ছা।
দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, এখানে একটা কালারিং কবুতর দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। রাজশাহী গিরিবাজ কবুতর, ন্যাংটা কবুতর, ঠিক আছে? লাল ন্যাংটা ধরে অনেকে। এই যে কবুতরের চোখটা ক্লোজ করেন একটু, এই যে দেখছেন চোখে কবুতরের চোখ, মাশাআল্লাহ খুব সুন্দর চোখের কবুতর এক কথায়। রাজশাহী গিরিবাজ কবুতর। মানে বেশ অনেক ধরনের কবুতর আছে দর্শক, ভালো কবুতর। দর্শক এই কবুতরটা দেখেন তো, এই যে সাদাটা পিলং কবুতর, ঠিক আছে? আপনারা অনেকে আসতে চান বাইরে থেকে, অবশ্যই সতর্কতা অবলম্বন করে কবুতর কিনবেন। আঙ্কেল এই কবুতরটা কিরকম?
এটা হেভি ভালো খেলদার,
খেললাতে না? খুব
এটা দেখে বোঝা যায় কবুতর ভালো হবে।
খেললার। এটা কত টাকা এলে সেল করবেন? 500 লাস্ট 500, তাই না? বাজি কি দেখাতে পারবেন ভাই? এটা এখানে দেখে দিবেন? আচ্ছা, এটা বাজি বলছে দেখে দিবে। এটা দেখতে পাচ্ছেন বাজি দেখানোর চেষ্টা করে, একটু ব্যালেন্স করেন তো কবুতরটাকে দেখি। এই যে দেখতে পাচ্ছেন ব্যালেন্স, ভালো বাজির কবুতর, ঠিক আছে? মাশাআল্লাহ খেল আছে, খেলদার কবুতর। এটা সবচেয়ে ভালো ওটাই নাকি না আরো আছে?
ভাই নাম্বার দিয়ে দাও যদি কারোর পছন্দ হয়।
জাক পিলংটা দেখান, জাক পিলংটা দেখান তো একটু।
নাম্বারটা দিয়ে দেবো ভাইয়ের। আচ্ছা, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এখানে কবুতর আছে আর একটা জাক পিলং কবুতর। এটা কত যাচ্ছেন ভাই? এটাও খেললাতে না? আচ্ছা, দেখতে পাচ্ছেন মার্শাল্লাহ, এই যে কবুতর, ঠিক আছে, খেলদার দুটোই। এটাও 500 নাকি? এটার বাজি ধাত পারবেন? আচ্ছা, আপনার নাম্বারটা একটু ভাই বলবেন, দাঁড়ান একটু একটু থামেন। হ্যাঁ, নাম্বারটা একটু বলেন।
017 32 ও না 23।
017 32। আচ্ছা, তারপরে?
তারপর হলো 23 43 20 31।
আচ্ছা, তারপরে 20 31। আচ্ছা, ভাইয়ের নাম কি?
রুবেল।
আচ্ছা, দেখতে পাচ্ছেন এগুলো কবুতর যদি থাকে অবশ্যই কালেকশন করার চেষ্টা করবেন। যান বাবা,
ইয়ার কাছে আপলোক আছে না?
যান বাবা।
আলে আর কতক্ষণ করবা? ভিডিও করবা? আর ভিডিও দিবা?
আর একটু লাস্টে চলেন, যা কেটে দিকে।
আচ্ছা, দুই একটা দিবা নাকি ওটাই শেষ?
শেষ এটাই। তো দেখতে পারলেন দর্শক, এখানে কবুতর দেখানোর চেষ্টা করলাম আপনাদেরকে। হাটটা দেখতে পাচ্ছেন এখন ভেঙে আছে আর কি, লাস্ট পর্যায়ের হাট এখন। তো যারা দর্শক চ্যানেল নতুন হয়ে থাকে আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। প্রত্যেকদিন দর্শক কবুতর রিলেটেড নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে দর্শক এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।